হ্যালো বন্ধুরা, আমি Sujata, Sujata simple lifestyle তোমাদের আরেকবার welcome. তো তোমাদেরকে তো আগের ব্লগে দেখেইছি আমাদের এখানে পুজো মেলা সব কিছু ছিল। তো কী কী কেনাকাটা করেছি বললাম, পরের ব্লগে দেখাবো। তো দেখো তোমাদের সঙ্গে শেয়ার করি আমরা কী কী মেলায় কিনলাম। প্রথমে আমার মেয়ে কী কিনেছে সেগুলো দেখাই, তাই তো? এই যে এটা হচ্ছে টমি, ওর নাম দিয়েছে টমি ভুকু। আর নিয়েছে এই যে একটা ক্লে, ক্লে নিয়েছে, একটা পাখা নিয়েছে, এই যে হাওয়া খাওয়ার জন্য, ভালোই হাওয়া হয়। খেলনা। আর এই যে একটা জল খাওয়ার জন্য একটা বলেছে, এগুলো পাইপ আমি কিনে দাও, আমি জল খাবো, এগুলো একটা নিয়েছে পাইপ। এই যে কতগুলো ক্লিপ নিয়েছে দেখো এইটুকু মেয়ে আমার। এই একটা ক্লিপ, এই যে একটা ক্লিপ, এই যে একটা ক্লিপ, এই একটা ক্লিপ, এই যে এই গার্ডারগুলো নিয়েছে। গার্ডারের থেকে ওর বোতলটা দেখে ওর গার্ডারগুলো নিতে ইচ্ছে হয়েছে। আর এই যে দুটো নিয়েছে ব্রেসলেট, ওই যে মা প্রজাপতি ব্রেসলেট, এই যে প্রজাপতি ঝুলছে, এগুলো নিয়েছে। চুড়ি নিয়েছে দুটো, এই দেখো। পেন নিয়েছে একটা, লিখবে না, এটা সুন্দর করে রেখে দেবে। এই যে নিয়েছে সানগ্লাস নিয়েছে একটা, আর একটা পাখা নিয়েছে, এই একটা পাখা নিয়েছে। তারপরে এই যে এই চুড়িগুলো, আমাদের এখানে একটা মেলায় একটা কাঁসারের দোকান বসেছিল, মানে কাঁসারের সব জিনিস, চুড়ি, হার, কানের, মানে যাবতীয় যা হয়, এই তার জন্য আমি এই চুড়িগুলো নিয়েছি মেয়ের জন্য। এবার আমি কি নিলাম সেটা দেখাই, তাই তো? প্রথমেই নিয়ে নিয়েছি 6টা কাপ, আর কি নিয়েছি, চারটে প্লেট। কাপ প্লেটের অভাব নেই আমার বাড়িতে, কিন্তু আমার নতুন নতুন দেখলেই নিতে ইচ্ছা করে। আর নিয়ে নিচ্ছি এই যে এই ছাঁকনিটা, আমাদের এই ডান্ডিটা মেলার আগের দিনই ভেঙে গেল, তাই নিয়ে নিলাম এটা। আর নিয়েছি এই যে 100 টাকার করে সেল দিচ্ছিল। জল খাবো না, সব তো বোতলে জল খাই, তবু একটা নিয়ে রাখলাম, ইচ্ছা হচ্ছিলো দেখে। আর নিচে এই যে টুকিটাকি লাগে, আমার মেয়ের শখ এটা, কি যেন হলুদ বাটবে, কাঁচা হলুদ শিল, তারপরে তোমার মিক্সিতে লঙ্কা টঙ্কা থাকে তো, তাই ঝাল লাগবে, তাই এটা নিয়েছি মেয়ের জন্য। এই যে দুটো চা ছাঁকনি নিয়ে নিয়েছি, এগুলো তো লাগবেই। আর নিয়েছি আমি এই ব্যাগটা নিয়েছি মেলা থেকে। আর কি নিয়েছি, ক্লিপ নিয়েছি আমি অনেক, মেয়েকে বলছিলাম না, এই দেখো একটা ক্লিপ, এই একটা ক্লিপ, এই একটা ক্লিপ, এই যে তিনটে হলো, এই যে পাঁচটা, ঠিক আছে। এই একটা, এই ক্লিপটা খুব সুন্দর, পুরোটাই স্টোনের কাজ। আর এই যে এইগুলো পুরো পাতা ভর্তি করে এক প্যাকেট নিয়েছিলাম, মাথায় আটা হয়ে গেছে। এই যে আমার সোনা এই হেয়ার ব্যান্ডগুলো স্কুলে যাওয়ার জন্য নিয়েছি, আর একটা নিয়েছি, ওইগুলো মাথায় দিয়ে পড়তে গেছে। আর আমি কি নিয়েছি, আর এবার আমি সাজুগুজু দেখাই। প্রথমে এই হারটা নিয়েছি, কিন্তু আমি পরবো না, পরবো হচ্ছে মেয়ের জন্য নিয়েছি। সামনেই নাচ আছে, দুর্গাপুজো প্রোগ্রাম আছে, তো গোল্ডেন লাগে, তার মধ্যে শাড়ি টাড়ি পরে ভারী ভারীগুলো পরতে পারে না, এগুলো হালকার মধ্যে এই যে পরবে। এটা নিয়েছি। এই তো এই যে আমি এগুলো নিয়েছি, এগুলো মেলার না, এগুলো দোকান থেকে নিয়েছি মেলার আগে, তাই ভাবলাম তোমাদেরকে দেখাই। আর নিয়েছি কানের দুটো। কেমন হয়েছে? কোনোদিন পরিনি এরকম, পরার ইচ্ছা আছে। এত বড় বড় পরবো। এইগুলো কাঁসারের দুটো ছোট্ট ছোট্ট ঝুমকো। এই দেখো, এগুলো কানের দুল নিয়েছি, এই দুটো নিয়েছি আর এইগুলো নিয়েছি, কারণ সোনার কানের গুজি দেওয়া দিয়ে পরলেই কানে ব্যথা হচ্ছে, তাই বুঝতে পারছো। এই যে। আর কি নিয়েছি, এই যে মেয়ে সানগ্লাসটা নিয়েছে। আর আমার বর কি নিয়েছে দেখবে গাইস, এই দেখো শুধুমাত্র এটা নিয়েছে। আরও অনেক কিছু নেওয়া হয়েছে, কিন্তু কোথায় রেখেছে, মেয়ে সব খেলে টেলে খেলনা টুকিটাকি নিয়েছে, ও সব খুলে ফেলেছে। তো কেমন লাগলো আমাদের সব, এই দেখো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে।